সুপ্রিয় মৎস্য চাষী ভাই ও বন্ধুরা, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আবারও আপনাদের কাছে নিয়ে আসলাম আরও একটি নতুন ভিডিও। ভিডিও শুরুতে রয়েছে তারা বাইম মাছের পোনা এবং এই পোনাগুলো আমরা বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে এই পোনাগুলো অর্ডার করতে পারবেন। এটা আমরা প্রতি পার পিস হিসাবে বিক্রি করতেছি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এই মাছের পোনাগুলো যে কোনো মিশ্রভাবে যে কোনো মাছের সাথে চাষ করতে পারবেন এবং এই মাছের পোনাগুলো পানির নিচের স্থান অবস্থায় থাকবে। এই মাছের পোনাগুলো যে কোনো মাছের সাথে মিশ্রভাবে করা যায়। আপনারা চাইলে যে কোনো মাছের সাথে মিশ্রভাবে করতে পারবেন। এই মাছের পোনাগুলো আমরা যে কোনো সাইজ বলতে 1 ইঞ্চি, 2 ইঞ্চি, 3 ইঞ্চি পর্যন্ত সর্বোচ্চ বড়। এবং এই মাছের পোনাগুলো আমরা 3 ইঞ্চি হইলেই বিক্রি করে দিই। এবং এই মাছের পোনাগুলো অত্যধিক যে কোনো পুকুরে মিশ্রভাবে চাষ করতে পারবেন। আমরা এই মাছের পোনাগুলো বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি অক্সিজেন প্যাকেটের মাধ্যমে। আপনারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে মাছের পোনাগুলো অর্ডার করতে পারবেন। আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।